ও মাই গড, শাকিব খানের জন্মদিনে ভালো কেমিস্ট্রিতে মেতে উঠেছেন বীর ও তার মা শবনম বুবলি। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, মধ্যরাতে মেগাস্টার শাকিব খানের জন্মদিনের শুভেচ্ছা জানিয়ে একসাথে কেক কেটেছেন শবনম বুবলি। এটা নিয়ে চলেছে দর্শকদের মনে এখন হাজারো প্রশ্ন। অনেকে বলেছেন, তাহলে কি এখন শাকিব খান আবারও বুবলিকে বুকে টেনে নিলেন? তা না হলে কেনই বা নিজের বাড়িতে কেক কেটেছেন বুবলির সাথে? এবং অন্যদিকে অপু বিশ্বাস ছেলে জয়ের সাথেও দেখা গিয়েছে শাকিব খানকে। জয়ের সাথেও বেশ আনন্দ ঘন মুহূর্তে কাটিয়েছেন আমাদের শাকিব খান। তো সুপ্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মতামত কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট করবে তা আমাদের সাথেও। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।